সুপ্রিয় দর্শক, আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাঁদপুর সদর উপজেলার ৫ নং রামপুর ইউনিয়নে মুক্তিযোদ্ধাদের স্মরণে নির্মিত মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ। দৃশ্যটি খুবই চমৎকার। তবে এমন চমৎকার একটি স্মৃতিসৌধ যদি এই গ্রাম অঞ্চলে না হয়ে শহরের ভালো কোনো স্থানে আরও গর্জিয়াসভাবে নির্মাণ করা হতো, তাহলে হয়তো বিষয়টি আরও অনেক ভালো লাগতো। মুক্তিযোদ্ধাদের স্মৃতি স্মরণে এই স্মৃতিসৌধটি আমাকে বেশ দারুণভাবে মুগ্ধ করেছে, তাই আমি ভিডিওটি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি চাই এমনিভাবে যারা দেশের জন্য জীবন দিয়েছে তাদের স্মরণে বাংলাদেশের প্রত্যেক স্থানে, গ্রাম অঞ্চলে, সব জায়গায় এভাবে মুক্তিযোদ্ধাদের স্মরণে স্মৃতিসৌধ নির্মাণ করা হোক।